বিয়ের আগেই শিখতে হবে আত্মসম্মান কি বিষয়, সংসার কি বিষয়। সংসার এবং আত্মসম্মান সম্পর্কে যদি আপনার কোনো ধারণাই না থাকে, তবে স্ত্রীকে কি শেখাবেন? স্ত্রীকে শেখাতে এসেন না। পরিবার কিভাবে গঠন করতে হয়, সংসার কিভাবে করতে হয়, সংসার কিভাবে গোছাতে হয়, একজন পুরুষেরও এই শিক্ষা নেওয়া উচিত, থাকা উচিত। স্বামী স্ত্রী দুজনে মিলে সুখ শান্তি ধরে রাখতে চাইলে এবং একে অপরের কাছ থেকে শান্তি চাইলে, ভালোবাসা চাইলে, সুখ চাইলে এই শিক্ষা পুরুষের মধ্যে থাকতে হবে। আরে ভাই, আপনাকে বলি, আপনার ঘরে যে বোন আছে, মা আছে, তাদের মধ্যেও যদি এই আত্মসম্মান বোধ না থাকে, সংসার বিষয় সম্পর্কে ধারণা না থাকে এবং পরিবার সম্পর্কে ধারণা না থাকে, সংসার গোছানো সম্পর্কে তারা যদি বাধা দেয়, তবে তাদের এই শিক্ষা, তাদের এই বাধা আপনার স্ত্রী মানবে কেন? আমার উপরে রাগ করবেন না ভাই বোনেরা। আমরা যে কাজ নিজেরা মানি না, নিজেদের মধ্যে যে পরিমাণ দোষ ত্রুটি আছে, আত্মসম্মান, মর্যাদা বোধ এবং সংসারের বিষয়ে নানা রকম খুঁটিনাটি শিক্ষা যা আমরা মানি না, যা আমরা গ্রাহ্য করি না, তবে কেন আমরা স্ত্রীকে শেখাবো, ঘরের বউকে শেখাতে যাব? আর বউই বা কেন তাদের কথা মানবে, তাদের কথা গ্রাহ্য করবে বা সেভাবে চলার চেষ্টা করবে? যদি ঘরের বউটি তাদের থেকে আরও ভালোভাবে চলাফেরা করে, অনেক কিছু মানে মান্য গণ্য করে চলে, তবে তাদের মতো মানুষকে সে পারিবারিক শিক্ষাগুরু হিসাবে মানবেই বা কেন? ভাইরা আমার, কথাগুলো শুনতে কি রাগ হচ্ছে? হতে পারে, কিন্তু এটাই সত্য। মা বোন বানিয়ে ছানিয়ে বউয়ের নামে খারাপ কথাগুলো স্বামীকে বলছে, স্বামীর মন ভাঙার বা মন ভাঙানোর চেষ্টা করছে মা বোন মিলে, আর স্বামী মানুষটি সেটা মেনেও নিচ্ছে। বিষয়গুলো যাচাই বাছাই না করে স্ত্রীকে দু কথা শুনিয়ে দেওয়া। স্বামী মানুষটাকে সে এত ভালোবাসে, তবু মা বোনের কথা শুনে স্ত্রীকে দু কথা শুনিয়ে দিল। নির্লজ্জের মতো বিষয়টা হলো না? এভাবে স্বামী মানুষটা বউয়ের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে কিছুটা খারাপ আচরণ করে বসলো বউ, কিন্তু স্বামী মানুষটি বউয়ের সেই খারাপ আচরণের কথাগুলো কোনোভাবে লুকাতে পারল না মা বোনের কাছে, বন্ধুবান্ধবের কাছে। সেই কথাগুলো এমনকি সোশ্যাল মিডিয়াতে এসেও হড়হড়িয়ে সবাইকে জানিয়ে দিল। যে বিষয়গুলো আপনি সবাইকে জানিয়ে দিচ্ছেন আর আপনার স্ত্রীর সাথে বা বউয়ের সাথে যে ঘটনাগুলো ঘটলো, সে কথাগুলো তার মা বাবাকে বলবে না, তার বোনকে বলবে না? একটু ভেবে বলুন তো, যে ব্যবহারটা আপনার স্ত্রীর ব্যবহারটা আপনি নিজে লুকাতে পারছেন না, সবাইকে শেয়ার করছেন, সেখানে আপনার স্ত্রী আপনার ব্যবহার, আপনার মায়ের ব্যবহার, আপনার বোনের ব্যবহার কিভাবে লুকিয়ে রাখা সম্ভব? আদৌ কি সম্ভব? ভাইয়েরা একটা কথা মনে রাখবেন, আমার ভাইদেরকেও শিখতে হবে স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে কিভাবে সংসার করতে হয়। দুজনে মিলেমিশে না চললে সংসার টিকিয়ে রাখা সম্ভব না, সেটা আমার ভাইদেরকেও শিখতে হবে, বোনদেরকেও শিখতে হবে। সংসার টিকিয়ে রাখতে, সংসারের সুখ চাইলে কখনো একজনের পরিবর্তনের মাধ্যমে একজন অন্য একজন বা সামনের মানুষটির জন্য, অর্থাৎ স্বামী মানুষটি স্ত্রীর জন্য একেবারে 100-তে 100 পরিবর্তন হবে, অথবা স্ত্রী একদমই পরিবর্তন হবে না, কিংবা স্ত্রী 100-তে 100 ভাগ স্বামীর জন্য পরিবর্তন হবে কিন্তু স্বামী এক ভাগও পরিবর্তন হবে না, এভাবে সংসার টিকিয়ে রাখা আদৌ সম্ভব না। ছেড়ে দাও তাকে যে তোমাকে অর্ধেক ভালোবাসে,
যে তোমাকে সম্পূর্ণ ভালোবাসে না। মনে রাখবে, অর্ধেক ঔষধ, অর্ধেক ভালোবাসা কখনো কাউকে সুস্থতা দিতে পারে না।
যে মানুষগুলো আমাদেরকে অর্ধেক ভালোবাসে, জীবনে পূর্ণতা আনে না, ছেড়েও দেয় না, আবার ছেড়েও যায় না,
এই মানুষগুলো ভয়ঙ্কর, এদের থেকে দূরে থাকা উচিত। এরা ভালো থাকার নিশ্চয়তা দেয় না। ছেড়ে যাওয়া সম্ভব না হলে নিজেকে তৈরি করুন।